সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের নতুন একটি প্রজেক্টের কাজ শেষ হলো। এটি চারতলা একটি ভবনের ডিজাইন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ওয়ার্কিং প্ল্যান, এখানে স্ট্রাকচার, আর্কিটেকচার, ইলেকট্রিক্যাল, প্লাম্বার সব ডিজাইন এখানে করা আছে। এটা হচ্ছে পৌরসভায় যখন জমা দিবে ক্লায়েন্টস, তার কি ব্লুপ্রিন্ট শিট বা অনুমোদন শিট, এটা পুরোটাই সাত কপি এখানে রয়েছে ব্লুপ্রিন্ট শিট। এবং আমাদের অফিস থেকে যে প্রত্যয়নপত্র আর সাইট সুপারভিশন সম্মতিপত্র দিতে হয়, যাতে করে এই যে আমরা ডিজাইনটা করেছি এটা পাশ করার জন্য পৌরসভার কাছে এই জিনিসটা জমা দিতে হবে। এবং সেম ভাবে ক্লায়েন্টসকে একটি অঙ্গীকার নামা লিখতে হয়। এই তিনটে পেপারস এই প্ল্যানের সাথে সাবমিট করতে হবে। এবং সয়েল টেস্ট রিপোর্ট, এই যে রিপোর্টটা সহ এই প্ল্যানটা পুরোটাই পৌরসভায় জমা দিতে হয়। আর এই যে ওয়ার্কিং প্ল্যান, এই প্ল্যানটা দেখে দেখে মিস্ত্রি তার ফুল কাজটা ওকে করবে। এখানে দেখেন, এখানে যে আমাদের সামনে একটা ফ্রন্ট এলিভেশন, যেহেতু সাড়ে সাত শতক জায়গার মধ্যে ভবনটি করা, চার ইউনিটের বাসা, চমৎকার একটি ডিজাইন। এটি হলো গ্রাউন্ড ফ্লোরটা, এই গ্রাউন্ড ফ্লোর একটা পার্কিং আছে, একে ঢুকে পার্কিং এক দুই তিন ইউনিট করা আছে এবং পার্কিং সিঁড়িটা মাঝখানে আছে। আপনি যখন টিপিক্যাল ফ্লোর, উপরে ফ্লোর গুলো যাবেন, তখন চার ইউনিট, এক দুই তিন চার, চার ইউনিট। এবং যখন ক্লায়েন্টস ফার্স্ট ফ্লোরে থাকবে তখন এটা পুরোটাই একটা ইউনিট করা হয়েছে দুটো মিলে, যাতে করে ক্লায়েন্টস পুরোটাই থাকতে পারে, দুটো ইউনিট এদিকে আছে। এটা স্ট্রাকচার, আর্কিটেকচার, ইলেকট্রিক্যাল সব ডিজাইন এখানে পার্ট টু পার্ট সুন্দরভাবে আমরা প্রদান করেছি, যাতে করে একজন ক্লায়েন্টস যখন মিস্ত্রি কাজ করবে সেই মিস্ত্রিটা পুরোটা দেখে দেখে পুরোটাই কাজ করতে পারবে। তো এই হলো ফুল একটা ডিজাইন। একটি চারতলা ভবন, সাড়ে সাত শতক জায়গার মধ্যে চার ইউনিট করা হয়েছে। তো আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এটির লোকেশন হচ্ছে উলিপুর পৌরসভার পাশেই, কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে এই প্রজেক্টটি কাজ আমাদের শুরু হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।